এই শিলাবৃষ্টিতে এই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে স্থানীয় দায়িত্বশীলরা তারা নিজেরা ছুটে গেছে আমাদেরকে তারা বিষয়টা জানিয়েছে বিপদগ্রস্ত মানুষকে গিয়ে একটু দেখা তাদের একটু পুষ্কর নেওয়া তাদেরকে সালাম দেওয়া তাদের জন্য একটু দোয়া করা একটু সহানুভূতি জানানো সেই কারণেই আজকে আমাদের আশা এই ভাইদের উপরে যে বিপদ এসেছে

হাতে তুলে দিলাম হাতি এবং এলাকার যারা সম্পদশালী দেশে এবং বিদেশে সারা দুনিয়া ছড়াই আছে কিছু এলাকা আছে একেবারে সারা উন্নত বিশ্বে আমি জানি না দেশে যেকোনো কষ্ট দুঃখ দুর্ভোগ আসলেই আলহামদুলিল্লাহ কেউ তো চলেই আসেন দেশে আর যারা আসতে পারেন না তারা খোঁজখবর নেন এবং সাহায্যের হাতটা বাড়াই দেন আমি সকল ভাইদেরকে অনুরোধ করবো একটু একটু সাহায্যের হাত বাড়া তারা আগেরাতে পাবেন আমরা এই ধরনের একটি দরদি সমাজ করতে চাই যে সমাজের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে আর যাদেরকে আল্লাহ শপথ দিবেন স্বচ্ছলতা দিবেন তারা নিজের অনেক দায়িত্বের কথা আল্লাহর মাঠান হয়ে দিবে কলিকা ছিলেন তখন এই ভদ্রলোক তিনি তার জাকাতের টাকা কোথায় দিবেন এটা নিয়ে বের হয়েছে ক্লান্ত দেহে তিনি এক সময় মরুভূমিতে গাছের বসে খুঁজে পাচ্ছেন না কারাই তা সমঝাবেন যারাই জিজ্ঞেস করেন সে বলেন না আমি তো দিয়েছি আমি নিব না আমি যাকাত দিয়েছি একজন লোক দলি দলিমলিন অবস্থা ঘুম থেকে উঠে দেখেন যে ওই লোকটা সে ঘুমাচ্ছে ওনার পাশে মনে মনে বড় খুশি হলেন যাক আল্লাহ তাল্লাহ আমাকে আমার জন্য একটা ফিরিস্তা পাঠাইছে না অন্তত আমি আমার ভার মুক্ত হতে পারবো পুরা জাকাত তারে তিনি বসে বসে অপেক্ষা করছেন পাহারা দিচ্ছেন কখন তার ঘুম মানবে আর এই বিপদ থেকে তিনি মুক্ত করবেন যখন এই লোকটা উঠলো তখন তিনি তাকে অনেক সুন্দর করে সম্মান করলেন সালাম দিলেন চুমু দিলেন তারপরে বললেন ভাই আল্লাহ বুধ আমার জন্য আপনাকে ফিরিস্তা হিসেবে পাঠাই তখন বুঝতে পারতেছে না যে ওনার জন্য ফিরি ফিরিস্তা হিসেবে পাঠানো তো বলতেছে যে এই যে জাকাতের পটলি নিয়ে আমি ঘোরাচ্ছি কোনো মানুষ পাচ্ছি না আপনার অবস্থা দেখে মনে হচ্ছে যে আমি আপনাকে দিয়ে ভার মুক্ত হতে পারবো তিনি জিজ্ঞেস করলেন আপনি কয়দিন আগে বের হয়েছেন আল্লাহ পুরনো করেন বুঝে নয় আল্লাহর কাছে বান্দা যখন ফিরে যায় তখন আর বান্দার পিছনের দিকে তাকাইতে হয় না কষ্ট থাকে না হতাশা থাকে না দুরাশা থাকে না এমনকি একজন মানুষ কুড়ে করে বসবাস করলেও আল্লা তাদের উপরে সন্তুষ্ট এবং আল্লাহ তাদেরকে গরিব রাখেন না এটা আল্লাহ সন্ন্যত নয় আল্লাহ তাদের সমস্ত অভাব অনটন বুঝে দেন দূর করে দেন বিয়ানী বাজার ছাপ্পান্ন হাজার বর্গমাইলে এমন একটা সমাজ ক্রাইম সে লড়াই আমাদের সকলকে করতে হবে মানুষ যদি কোরআনের এই কল্যাণ কামে সমাজটা বুঝতে পারে আলহামদুলিল্লাহ অন্য কোন তাকে বন্দী করে রাখতে পারবে না আল্লাহ এদিকে যাচ্ছে ইনশাআল্লাহ একটা সমাজ পাবে বলবেন কিভাবে আপনাদের এক দুই এগারো জন দিয়ে দিল ফাঁসি বিদায় করে দিল দুনিয়া থেকে আপনারা আবার সমাজ কয়েম করবেন ভাই আমাদের ফাঁসি আল্লাহ সন্তুষ্টি এবং আমরা এটাকে আমাদের আমাদের জন্য গৌরবের বিষয় মনে আমরা আল্লাহ তালার কাছে বলি রাবুল আলমিন ইসলামী সমাজ কায়ম হওয়ার জন্য তুমি যদি শহীদ হিসাবে কিছু মানুষকে কবুল করো তাহলে আমাদের মধ্যে যারা সবচেয়ে অগ্রসর তোমার দৃষ্টিতে সবচেয়ে মায়ার এবং ভালো তাদেরকে আগে শহীদ হিসাবে আমি আমার নিজের জন্য দোয়া করি আমি জেলেও দোয়া করেছি জেরাবুল আলমী আমি জানি না তো আমার কল্যাণ বাইরে না ভিতরে যদি জেলের ভিতরেই আমার জন্য কল্যাণ থাকে এখানেই রেখে দাও এখানে মোড়টা যেহেতু তোমার বেশি পছন্দ হয় আমাকে মোড়টা এই জায়গায় দি আর যদি তুমি বাইর করে নিতে চাও এটা তোমার মেহরবানি তুমি ভালো জানো যদি নিয়ে যাও সেখানে যত্ন তোমার রহমতের সমাতার উপরে থাকে তবে নিয়ে গেলে তোমার কাছে একটা দরখাস্ত জেলের ভিতরে আমি যেটা পারবো না বাইরে গেলে হয়তো তুমি আমাকে তো উফিক দিবে এটি হলো যে আমি জেলের জন্য শহীদ হতে তোমার জন্য শহীদ হতে আমি রক্তের একটা চাদর গায়ে দিয়ে তোমার সামনে সেদিন হাজিরা দিতে এবং আমি আরো চাই তোমার জন্য তোমার দিনের জন্য দিনের শত্রুরা তোমার শত্রুরা আমাকে আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলো আমার শরীরের প্রত্যেকটা অংশ দুকে যাক মাটির নিচে তৈরি হোক দিনের বুনিয়াদ তারপরে দাঁড়ায় যাক দিনের মারা মর্ব তো সুন্দর মহতার কি হবে যদি মাবুদ কবুল করে নেই দোয়া আলহামদুলিল্লাহ যেই দলের কর্মীরা আল্লাহর কাছে টুকরা টুকরো হয়ে শহীদ হয়ে হাজিরা দিতে চায় সেই দলকে কোন মানুষ ভয় দেখাইয়া সুবিধা করতে পারবে না ইনসাল যাদের অন্তরে শুধুমাত্র আল্লাহ তালার ভয় থাকে তারা দুনিয়ার সবাইকে সম্মান করবে ভালোবাসবে কিন্তু ভয় আর কাউকে করবে না যার যেটা সম্মান তাকে দিবে এমনকি আমি আপনাদেরকেও বলতে চাই যারা আমাদেরকে কষ্ট দিচ্ছেন আমাদের উপরে জুলুম করছেন আমি আমার সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলতেছি আমরা তাদেরকে মাফ করে দিলাম আমাদের কারণে একটা বোনিয়াদম জাহান নামে যাও এটা আমাদের পছন্দ নয় বরঞ্চ মাফ করে দেওয়ার কারণে আল্লাহর দরবারে আমরাও যদি পেয়ে যাই সেটাই আমাদের পছন্দ আমরা যদি কাউকে মাফ করে দিতে পারি আমাদের দুঃখ কষ্টের ব্যাপারে আমরা তো আশা করতেই পারি যিনি অপরূ রাখেন তিনি আমাদেরকে মাফও করবেন এবং আমাদের উপর রহমান করবেন আমরা এটাই প্রত্যাশা রাখেন আর আমরা কাউকে আমাদের দুশ্মন মনে করি না আমরা সবাইকে আমাদের রক্তের ভাই এবং বন মনে করি কারণ আমরা একই পিতার সন্তান হজরতে আদম আলী ইসলাম একই মার সন্তান হজরতে হাওয়া আলী ইসলাম সময়ের পরিক্রমা কিন্তু আমরা মূলত আমাদের রক্ত এক তা আমি কি চাইবো আমার এখন ভাইটা আগুনে পড়ো চাইবো না তাহলে কেন ওই ভাইটার জন্য চাইবো আমি আগুনে পড়ো অবশ্যই আমরা তাদের জন্য ভোগ করে দোয়া করি বল আমাদের হয় তাদের হয় আল্লাহ আগে আমাদেরকে ক্ষমা করুন তারপরে তাদেরকে আমাদের সমাজ কেউ ওপর উপর বিরক্ত হলে বলে যে আল্লাহ তার হেদায়ত আরে ভাই আগে নিজের জন্য হেদায়ত চাও তুমি কি পুরো হেদায়ত পেয়ে গেছি আমাকে নিশ্চিত প্রথমে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ তুমি আমার প্রতি হেদায়তের পূর্ণতা দান করো এরপরে তুমি অন্যের জন্য চাও যে আল্লাহ আমার এই ভাইকে এই বোনকেও হেদায়ত দাও ওইভাবে যদি ছাওয়া হবে দোয়া আর মনের খুব নিয়ে যদি আল্লাহ তুমি তার এটা হবে অভিশাপ তুমি কেন অভিশাপ দিতে যাবো তুমি আগে নিজের জন্য জন্য আজকে এরপরে তাদের আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি যদি বাড়ি বাড়িদের প্রবণটা নিতে পারতাম খুব ভালো না কিন্তু সময়ের কিছু স্বল্পতা আছে ওনারা মেহরবানি করে আমাদের দাওয়াতে এখানে চলে এসেছেন আমরা কৃতজ্ঞ আমরা সম্মান জানাই ওনাদেরকে যে ওনারা এখানে এসেছে কিন্তু এই ভাইদেরকে আমরা কোনো কিছু দান করতে আসিনি মাফ আমাদের উপর তাদের যে হক আছে তাদের হকটা কিছু হলে বুঝাইয়ে দিতে আসছে আমাদের কাছে তাদের যে পাওনা আমাদের যে দায়িত্ব এটা আমরা আদায় করতে এখানে এসেছি যদি তাতে আল্লাহ তালা কিছু আমাদের উপরে সন্তুষ্ট না লাগবে আর যদি তিনি রাহমানুর রাহিম হিসাবে অনেক বেশি সন্তুষ্ট হন সম্ম আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সালাম দিবেন আমরা দোয়া করি আল্লাহ তালা আপনাদের দুঃখ কষ্ট দূর করে আমরা এও দোয়া করি যে আল্লাহ তালা আপনাদের হাত এতটা যেন সুন্দর করে দেন সচ্ছল করে দেন যে আপনারা আগামীতে ক্ষতিগ্রস্ত দুর্দশাগ্রস্ত মানুষের দিকে সাহায্যের হাত বাড়াতে পারে আল্লাহ তো সবই পারেন সকালে আমিরকে বিকালে ফকির বানাইতে পারে সকালের ফকিরকে বিকালে আল্লাহ আমির বানাই দিতে পারে পারেন না আল্লাহ সব আল্লাহ পারে আমরা সেই আল্লাহরই আশ্রয় ছিলাম তার কাছে আমরা দোয়া

করেছেন তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে সুক্রিয়া জানাচ্ছি এবং আল্লাহর দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদের এই খুশে কবুল করুন এবং তাদের মর্যাদা যেন আল্লাহ বাড়ায় দেন সুবহানক আল্লাহ মবি হামদিকা সাধু আল্লাহ আসসালামু আলাইকুম রহমত